আরেক ভাই প্রশ্ন করেছেন, হুসাইন রাদিয়াল্লাহু আনহু এর শাহাদাত বরণ কি আশুরা মুহাররম এর অংশ? আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। প্রথমে আপনাকে জানতে হবে যে আশুরায় মুহাররম কখন থেকে শুরু আর হুসাইন রাদিয়াল্লাহু আনহুর শাহাদাত বরণ কখন। জবাব আমরা বলবো, আশুরায় মুহাররম শুরু মূলত প্রকৃতপক্ষে মুসা আলাইহিস সালামের যুগ থেকে, এমনকি তারও আগে থেকেও। মুসনাদ আহমদের এক হাদিসে এসেছে, সেটিও সহিহ, নূহ আলাইহিস সালাতু ওয়াসসালাম এর কিস্তি যেদিন ঘাটে অবতরণ করে সেই দিনটিও আশুরায় মুহাররম। যদিও আরও আদম আলাইহিস সালামের অনেক কিছু বিষয় নিয়ে বলা হয়, কিন্তু সেগুলি নির্ভরযোগ্য সূত্রে প্রমাণিত নয়। অতঃপর মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম যেদিন ফেরাউন ও তার বাহিনী থেকে মুসা আলাইহিস সালাম এবং বনি ইসরাইল মুক্তি লাভ করেন, ফেরাউন ও তার বাহিনী আল্লাহ ধ্বংস করে দেন এবং মুসা আলাইহিস সালাম ও তার অনুসারীদেরকে আল্লাহ বিজয় দান করেন। যেদিন তাওহীদের বিজয় হয়, শিরকের পতন ঘটে, সেই দিনটি ছিল আশুরায় মুহাররমের। অতঃপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় যখন যান প্রথম হিজরিতে, সেই দিনটি তিনি আশুরায় মুহাররমের সিয়াম পালন নিজে গুরুত্ব দিয়ে শুরু করেন এবং মুসলিম উম্মাহকে নির্দেশনা দেন। এটা হলো একটি দিক। দ্বিতীয় দিক আসি আমরা, হোসাইন রাদিয়াল্লাহু আনহু আমাদের অত্যন্ত প্রিয়, শ্রদ্ধাভাজন, ভালোবাসার পাত্র। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একদিকে নাতি, অপরদিকে একনিষ্ঠ ঘনিষ্ঠ সাহাবী, মর্যাদাপূর্ণ সাহাবী। তো হোসাইন রাদিয়াল্লাহু আনহুর শাহাদাত বরণ ঘটেছে, সেটি কেউ বলেছেন ৬০ হিজরিতে, কেউ বলেছেন ৬১ হিজরিতে, কেউ বলেছেন ৬২ হিজরিতে। সর্বোপরি ৬০ হিজরিও যদি আমরা ধরে থাকি, তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশুরায় মুহাররম যেদিন স্বীকৃতি দিলেন ইবাদতের জন্য, তার ৬০ বছর পর হোসাইন রাদিয়াল্লাহু আনহুর শাহাদাত বরণ। তারিখের দিক থেকে সেই দিনটিও আশুরায় মুহাররমের ছিল। সুতরাং ঐতিহাসিকভাবে সেই দিনটি আশুরায় মুহাররম। আরও অনেক কিছু ঘটেছে পরবর্তীতে, এখনও ঘটতেছে। এর অর্থ এই নয় এগুলিকে কেন্দ্র করে আশুরায় মুহাররম। আশুরায় মুহাররম পূর্ববর্তী ছিল এবং স্বীকৃতি দিয়েছেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম হিজরিতে। সুতরাং আশুরায় মুহাররমের ইবাদতের সাথে হোসাইন রাদিয়াল্লাহু আনহুর শাহাদাত বরণ তারিখের দিক থেকে ঘটতে পারে, কিন্তু ইসলামী শরিয়ার ইবাদতের দিক থেকে কোনো এর সম্পৃক্ততা নেই। হোসাইন রাদিয়াল্লাহু আনহুর মর্মান্তিক শাহাদাত বরণের জন্য আমরা ইতিহাস থেকে শিক্ষা নেব।
তার প্রতি আমরা আরও বেশি ভালোবাসা, শ্রদ্ধা নিবেদন করব, সীমারেখা ঠিক রেখে তার জন্য আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করব, সেগুলি করতে পারি। কিন্তু কখনো শাহাদাত বার্ষিকীও নয়, মৃত্যু বার্ষিকীও নয়, এবং শোক পালনের ক্ষেত্রে এই ধরনের তাজিয়া মিছিল, রক্তাক্ত বা আরও কিছু করা এমনটি কখনো বৈধ হতে পারে না। এগুলি কখনোই আশুরায়ে মুহাররমের ইবাদতের সাথে সম্পৃক্ত নয়। আল্লাহ আমাদের সঠিকটি জানার এবং বোঝার ও মেনে চলার তৌফিক দান করুন। ওয়াল্লাহু তাআলা আ'লাম।